নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে যোগাসন করে দেখাবো বিশেষত তাদের জন্য যারা ঘন ঘন পেচ্ছাপ বা ইউরিন করার নিয়ে ব্যতিব্যস্ত বা ইরিটেট হয়ে আছেন। এই সমস্যা দূর করার জন্য আমরা যদি কিছু যোগাসন রেগুলার অভ্যাস করতে পারি তাহলে সহজেই এই সমস্যা আমরা দূর করতে পারবো। 50 এজের পর থেকে যে পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড আছে তা আকারে খানিকটা বড় হয়ে যায়, তো তার ফলে এই যে ঘন ঘন পেচ্ছাপ করতে যাওয়া বা পেচ্ছাপ একদম ক্লিয়ার না হওয়া বা পেচ্ছাপের সঙ্গে ইরিটেশন হওয়া বা আপনি রাত্রিবেলা বিশেষত আপনি একভাবে ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটানো, ইরিটেট হয়ে পড়ে মানুষ। তো এই সমস্যা দূর করার জন্য আজকে আমি কিছু যোগাসন করে দেখাবো। সহজ হবে এই যোগাসনগুলো, আপনারা যদি রেগুলার অভ্যাস করতে পারেন সহজেই আপনারা এই ঘন ঘন পেচ্ছাপ বা ইউরিনের যে সমস্যা আছে তা সহজেই দূর করতে পারবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা যে সহজ যোগাসনগুলো আছে তা দেখে নিই। প্রথম যে আমরা যোগাসন করব তা আমরা সামনের দিকে ফেস করে ম্যাটের উপরে শুয়ে পড়ব। এরপর আমাদেরকে সেতু বন্ধাসন করতে হবে। সেতু বন্ধাসন করার সময় ঠিক আপনি এরকম শুয়ে পড়লেন, এরপর আপনার দুটো পা ঠিক এরকম ফোল্ড হবে। এরপর আপনি নিঃশ্বাস নেবেন এবং আস্তে আস্তে এটাকে উঠিয়ে দেবেন। 15 সেকেন্ড হোল্ড করে রাখবেন এবং আস্তে আস্তে ডাউন করবেন। আমরা সেকেন্ড যে অভ্যাস করব সেতু বন্ধাসনেরই, এরই অ্যাডভান্স বা এর থেকে আরও ভালো আপনি লাভ পাবেন। কিছুদিন প্রথম যখন অভ্যাস করবেন সেতু বন্ধাসন অভ্যাস করবেন, তারপর আপনি এর অ্যাডভান্স আপনি অভ্যাস করবেন। ঠিক এইরকম ধরে নেবেন, এখান থেকে নিঃশ্বাস নেবেন, এরপর আস্তে আস্তে উপরে উঠিয়ে দেবেন। নিঃশ্বাস প্রশ্বাস আপনার স্বাভাবিক থাকবে। কিছুক্ষণ বিশেষ করে 15 সেকেন্ড হোল্ড করে রাখার চেষ্টা করুন এবং আস্তে আস্তে আপনি নিচে নেমে আসুন। প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখার জন্য 3 নম্বর যে আমরা যোগাসন অভ্যাস করব তাকে ভুজঙ্গাসন বলে। তো ভুজঙ্গাসন করার জন্য আপনি ম্যাটের উপরে ঠিক নিচের দিকে ফেস করে শুয়ে পড়বেন, ঠিক এইরকম এইরকম করে এখান থেকে আপনাকে লিফট করতে। আপনি যে কোনো আসন অভ্যাস করার সময় অবশ্যই আপনি 15 সেকেন্ড হোল্ড করে রাখার চেষ্টা করুন এবং আস্তে আস্তে আপনি নিচের দিকে নেমে আসুন। আপনি যখন বাড়িতে এই আসনগুলো অভ্যাস করবেন অবশ্যই 3 থেকে 5 বার এটা অভ্যাস করুন।
আস্তে আস্তে নিচে নেমে আসুন। প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা নেক্সট যে যোগাসন অভ্যাস করব তাকে অর্ধ হলাসন বলে। অর্ধ হলাসন করার জন্য আপনাকে আপনার ম্যাটের উপরে ঠিক সামনের দিকে ফেস করে আপনি ম্যাটের উপরে শুয়ে পড়লেন। এরপর দুটো পাকে একসঙ্গে আপনাকে লিফট করতে হবে এবং ঠিক এইখানে আপনাকে ধরে রাখতে হবে। প্রোস্টেট স্বাস্থ্য ভালো করার জন্য আপনার পেলভিক ফ্লোরকে শক্তিশালী করতে হবে। তো অর্ধ হলাসন আপনার পেলভিক ফ্লোর যে মাসেল আছে তাকে আরও শক্তিশালী করবে। 15 সেকেন্ড আপনি ধরে রাখলেন এবং আস্তে আস্তে আপনি ডাউন করবেন। প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা নেক্সট যে যোগাসন অভ্যাস করব তাকে হলাসন বলে। হলাসনের জন্য ঠিক আপনাকে ম্যাটের উপরে এরকম থাকলেন, এরপর আপনাকে নিঃশ্বাস নিয়ে ঠিক ছেড়ে দিবেন নিঃশ্বাস, এরপর আস্তে আস্তে ঠিক
এখানে আসতে হবে। এখানে আপনি 15 সেকেন্ড হোল্ড করে রাখুন এবং আস্তে আস্তে
রিলিজ করুন। প্রোস্টেট স্বাস্থ্য ভালো করার জন্য শেষ যে আমরা যোগাসন করব তাকে উত্তান পাদাসন বলে। এক্ষেত্রেও আপনাকে ম্যাটের উপরে ঠিক সামনের দিকে ফেস করে শুয়ে পড়তে হবে। আর প্রোস্টেট এইরকম জায়গায় আছে, তো এইরকম জায়গাকে আপনাকে স্ট্রং করতে গেলে এই পেলভিক ফ্লোরকে যদি শক্তিশালী করতে পারেন, সহজেই আপনি আপনার প্রোস্টেট, কিডনি স্বাস্থ্য অনেক ভালো থাকবে। তাহলে কেমনভাবে করতে হবে, জাস্ট এরকম করবেন, এখান থেকে আপনাকে পাকে ঠিক লিফট করতে হবে, এইরকম এখান থেকে লিফট করলেন, 15 সেকেন্ড আপনি ধরে রাখুন এবং আস্তে আস্তে ডাউন করবেন। আজকে আমি আপনাদেরকে প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখার জন্য যে যোগাসনগুলো করে দেখালাম তা অবশ্যই আপনারা বাড়িতে অভ্যাস করুন এবং সঙ্গে আপনি সকালবেলা খালি পেটে লাউ আছে, একদম নরম লাউ নেবেন এবং 8 থেকে 10টা গোলমরিচ এবং 10টা তুলসী পাতা নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে ওর জুস আপনি বানিয়ে খাওয়া অভ্যাস করুন। আপনি যদি 10 দিন থেকে 15 দিন আপনি যদি এই যোগাসন এবং লাউয়ের জুস খাওয়া শুরু করেন, তাহলে খুব সহজেই আপনার যে ঘন ঘন পেচ্ছাপ বা ইউরিনের যে সমস্যা তা সহজেই আপনি দূর করতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।